আজকে আরও বেশি গোল হলে ভালো লাগতো, কারণ একটা বার পোস্টে লাগলো, একটা খুব ফাঁকা চান্স মিস হলো। তবে এই যে জেতার মধ্যে থাকাটা ISL is very difficult. ISL এত শক্ত টুর্নামেন্ট, এত শক্ত টুর্নামেন্ট, সেখানে যে এই যে জেতার মধ্যে যেভাবে আছে, এটা একটা credibility of the coach and the players. এখন আরও টাইম লাগবে। আইএসএল অনেক শক্ত টুর্নামেন্ট, এরা নামলেই যে দারুণ খেলবে তা নয়। তবে খেলতে খেলতে 1-2 বছর যদি এইভাবে একটি বড় প্লেয়ারদের সঙ্গে ওরা খেলতে পারে, ওরাও নিয়ে তো সূর্যবংশী তো অনেক বেশি খেলছে। সূর্যবংশী সেদিক দিয়ে ম্যাচ টাইম সোহেলের থেকে অনেক বেশি। তো সূর্যবংশী তো ভালোই খেলছে, সোহেলের আরও টাইম লাগে।
ম্যাকলারেনকে কি বলবেন, সহজ গোল মিস করলো শেষে?
হ্যাঁ, স্ট্রাইকার ওখানে গিয়ে পৌঁছেছে, সে তো গোল মিস করবেই। স্ট্রাইকার সব গোল করলে তো তাহলে তো 5000 গোল হয়ে যাবে।
দেবাশিস দা,
যেহেতু সামনে হয়তো ম্যাকলারেন আছে, সেহেতু ও এইভাবে ওর খেলাটাকে পরিবর্তন এনেছে, যথেষ্ট ভালো খেলছে এখন। এখন কামিন্স খেলা তৈরি করছে, এটা একটা বড় ব্যাপার, ভালো ব্যাপার। এখন অনেক দূর আছে, শক্ত ম্যাচ অনেকগুলো বাকি আছে, পরবর্তী ম্যাচই অত্যন্ত শক্ত ম্যাচ। ওই জন্যে আগে ম্যাচগুলো একটা বাই একটা 3 পয়েন্ট করে চলুক, তারপর দেখা যাবে।
ডার্বির আগে কি কিছু বলতে চাই?
আমি একটা কথা খালি আপনাদের জানানোর জন্য আমি নিজে থেকে এসেছি, সেটা হচ্ছে মোহনবাগান 18 তারিখ, 18 জানুয়ারি, বাংলার পুরো টিমকে সম্বর্ধনা দিচ্ছে আমাদের মাঠে। বাংলার যে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন, সেটা আমি ওদের সেক্রেটারিকে আজকে ফোন করে জানিয়েছি এবং কোচকেও জানিয়েছি। আমাদের এজিএম আছে ওদের, এজিএম এর পরে আমরা বাংলার টিমটাকে পুরো সম্বর্ধনা দেবো। আর ডার্বি আমরা এখনও কোথায় হবে সেটা এখনও ফাইনালাইজেশন হয়নি, সেটা নিয়ে কথাবার্তা চলছে। তবে ডার্বির জন্য আমাদের প্লেয়াররা তৈরি হচ্ছে।